একটি বস্তুকে 140 মিটার উপর থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। একটা বস্তুকে উপর থেকে কত মিটার উপর থেকে? 140 মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হলো। একই সময়, অর্থাৎ যে সময়ে বস্তুটাকে ছেড়ে দেওয়া হলো ওই একই সময় অন্য একটি বস্তুকে 20.5 মিটার পার সেকেন্ড বেগে সোজা উপরের দিকে নিক্ষেপ করা হয়। একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়তেছে, আবার আরেকটা বস্তু উপর থেকে নিচ থেকে উপরের দিকে যাইতেছে। এখন বলছে 2.1 সেকেন্ড পর ঊর্ধ্বমুখী বস্তুর বেগ নির্ণয় করো। ঊর্ধ্বমুখী মানে কি?
স্যার, যেটা উপরের দিকে যাইতেছে।
উপরের দিকে কোনটা যাইতেছে? উপরের দিকে যাইতেছে কোনটা? ওই যে একই সময় অন্য একটি বস্তুকে 20.5 মিটার পার সেকেন্ড বেগে সোজা উপরের দিকে নিক্ষেপ করা হয়।
ওই যে 20.5
এখানে আদি বেগ কত? 20.5 metre per second. যেহেতু মাটির থেকে উপরের দিকে যাইতেছে, এখানে কি আছে? অভিকর্ষ ত্বরণ আছে না? ঊর্ধ্বমুখী বস্তুর আদি বেগ ইউ সমান 20.5 মিটার পার সেকেন্ড। ঊর্ধ্বমুখী বস্তুর অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। সময় 2.1 সেকেন্ড। ঊর্ধ্বমুখী বস্তুর শেষ বেগ ভি সমান প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি ভি সমান you minus GT. You হলো কত? 20.5 মাইনাস 9.8 পূরণ হলো 2.1, তাহলে উত্তর আসবে মাইনাস 0.08 এত মিটার পার সেকেন্ড। শেষ বেগটা কি আসছে? মাইনাস আসছে। মাইনাসটা কেন আসলো? ভূমি থেকে, এটা হলো ভূমি, ভূমি থেকে একটা বস্তু উপরের দিকে যাচ্ছে, কত বেগে যাইতেছে? 20। আদি বেগটা, নিক্ষেপণ বেগ কত? 20.5 মিটার পার সেকেন্ড। এটা হলো নিক্ষেপণ বেগ। উপরের দিকে নিক্ষেপ করলো এত বেগে, আচ্ছা যাচ্ছে যে যাইতে যাইতে এক সময় কি বেগটা কি কমে যাবে না? কমে যাবে এবং এক সময় এখানে স্থির হবে। স্থির হওয়ার পরে আবার নিচের দিকে পড়তে থাকে। এখন কোশ্চেনটা হলো যে এখানে ভি সমান মাইনাস কেন আসে? মাইনাসটা হলো এখানে দাও 2.1 সেকেন্ড পর পাইছি, 2.1 সেকেন্ড পর বস্তুটা উপরের দিকে যায় আবার নিচের দিকে নামতেছে, যার কারণে বেগটা কি আসছে? 2.1 সেকেন্ড পর ঊর্ধ্বমুখী বস্তুর বেগ 0.08 মিটার পার সেকেন্ড নিচের দিকে।
আচ্ছা, এরপর এটা কি বলছে? ভূমি ছাড়া একটা বস্তু উপর দিকে পড়তেছে, আবার একটা বস্তু নিচ থেকে উপরের দিকে যাইতেছে। এখন এই দুই বস্তু ভূমি ছাড়া মিলিত হতে পারবে কি না? একটা বস্তু হলো 140 মিটার উপরে আছে, ভূমি থেকে 140 মিটার উপরে আছে। ধরি বস্তু দুটি টি সময় পর এই উচ্চতা মিলিত হবে। এইটুকু মাটি থেকে এইটুকু ধরে নিলাম এইচ মিটার। এই এইচ মিটার উচ্চতায় আসে এই বস্তু আর এই বস্তু আর কি হবে? মিলিত হবে। এখান থেকে এইটুকুর উচ্চতা হলো এইচ, আর ফুল উচ্চতা হলো তোমার 140। তাহলে এইটুকুর উচ্চতা কত? 140 মাইনাস এইচ। ফুল উচ্চতা 140, আমরা এইটুকু ধরে নিলাম এইচ, তাহলে বাদ বাকিটুকু হলো 140 থেকে এইচ বাদ দিই, 140 মাইনাস। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ ইউ সমান 20.5 মিটার পার সেকেন্ড, অভিকর্ষজ ত্বরণ জি সমান হলো 9.8 মিটার পার সেকেন্ড। সময় কত? ওই যে টি, উচ্চতা এইচ। আমরা জানি যেহেতু বস্তু নিচ থেকে উপরের দিকে যাইতেছে, তাহলে এইচ সমান কি সূত্র? UT minus half GT square. U হলো 20.5 টি মাইনাস হাফ পূরণ জি এর মান 9.8 টি স্কোয়ার। তাহলে 20.5 মাইনাস 4.9 টি স্কোয়ার। এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা কত? 140 মাইনাস এইচ হবে। উচ্চতা সমান হলো 140 মাইনাস এইচ মিটার। আদি বেগ U1 ধরি সমান হলো 0 মিটার পার সেকেন্ড। আবার এই উচ্চতায় কিন্তু 140 মাইনাস এইচ সমান হবে ইউটি, ইউ বলতে U1, T plus half GT square, বা 140 মাইনাস এইচ, your মান হলো 0, 0 দিয়ে টি এর গুণ করলে 0ই হবে। এইখানে হাফ পূরণ হলো 9.8 টি স্কোয়ার, 140 মাইনাস 4.9 টি স্কোয়ার সমান হলো এইচ। দেখো এটাও এই সমান এত, এটাও কি এই সমান এত। তাহলে আমরা প্রশ্ন মতো কি এই দুটো সমান লিখতে পারি না? 140 মাইনাস 4.9 টি স্কোয়ার সমান এইচ এর মান কত? 20.5 টি মাইনাস 4.9 টি স্কোয়ার। তাহলে সবগুলো এক পাশে করি, 140 মাইনাস 4.9 টি স্কোয়ার মাইনাস 20.5 টি মাইনাস প্লাস 4.9
4.9 90 স্কয়ার সমান সমান
টি স্কোয়ার সমান সমান হলো 0। তো এটা আর এটা তো কাটাই যায়, বা থাকলো কি মাইনাস 20.5 টি। এই 140 ওই পাশে নিয়ে যাবে মাইনাস 140, বা টি সমান মাইনাস 140 বাই হলো মাইনাস 20.5। সুতরাং টি সমান 6.8 সেকেন্ড। এই টি সমান 6.83 সেকেন্ড। এটা আমরা যে কোনো একটা সমীকরণের মধ্যে বসাবো। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর যে সমীকরণটা পাইছিলাম না, এই সমান 20.5 টি মাইনাস 4.9 স্কোয়ার, এটার মধ্যে আমরা টি এর মান বসাবো। টি এর মান বসাই দেখবো যে ভূমি থেকে কত উচ্চতায় তারা মিলিত হচ্ছে। 140.015 মাইনাস 228.579 মাইনাস 88.56। যেহেতু ঋণাত্মক আসছে, সুতরাং যা অবাস্তব, সুতরাং ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে না।
মিলিত হবে না।